সুপ্রিয় দর্শক, আজ থেকে পরবর্তী পাঁচ দিনের মধ্যে বাংলাদেশের আট বিভাগে কোন জেলাতে কী পরিমাণ বৃষ্টিপাত রয়েছে এবং পশ্চিমবঙ্গ সহ আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যেরও কোন জেলাতে কী পরিমাণ বৃষ্টিপাত রয়েছে তা এই মুহূর্তে লাইভ দেখাবো। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আজ থেকে পরবর্তী পাঁচ দিনের মধ্যে পুরো বাংলাতেই বিক্ষিপ্তভাবে মাঝারি থেকে অতি ভারী বৃষ্টিপাত রয়েছে বিভিন্ন জেলাতে। সেই সাথে দক্ষিণবঙ্গের প্রত্যেকটি জেলাতেই অতিমাত্রায় ভারী বৃষ্টিপাত রয়েছে এবং আসাম, মেঘালয়ের প্রত্যেকটি জেলাতেই অতিমাত্রায় ভারী বৃষ্টিপাত রয়েছে। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আজ থেকে পরবর্তী পাঁচ দিনের মধ্যে সিলেট বিভাগের প্রত্যেকটি জেলাতেই আশি মিলিমিটার থেকে একশো মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত রয়েছে এবং ময়মনসিংহ বিভাগেরও কিছু জেলাতে আপনার সর্বনিম্ন পঞ্চাশ মিলিমিটার থেকে সর্বোচ্চ আপনার একশো মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত রয়েছে। তাছাড়া আপনারা দেখতে পাচ্ছেন যে ঢাকা বিভাগে বৃষ্টিপাতের পরিমাণ তুলনামূলক কম রয়েছে, তারপরেও প্রত্যেকটি জেলাতেই সর্বনিম্ন পনেরো মিলিমিটার থেকে সর্বোচ্চ তিরিশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টি রয়েছে এবং কুমিল্লাতেও প্রত্যেকটি জেলাতে দেখতে পাচ্ছেন সর্বনিম্ন পনেরো মিলিমিটার থেকে সর্বোচ্চ পঁচিশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত রয়েছে। এছাড়া আপনার চট্টগ্রাম বিভাগের প্রত্যেকটি জেলাতেই মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত রয়েছে এবং প্রত্যেকটি জেলাতেই সর্বনিম্ন আপনার পঁয়ত্রিশ মিলিমিটার থেকে সর্বোচ্চ পঞ্চান্ন মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত রয়েছে। তাছাড়া আপনার সর্বাধিক বৃষ্টিপাত রয়েছে পরবর্তী পাঁচ দিনের মধ্যে শ্যামনগর, সাতক্ষীরা, শ্রীকান্তপুর অর্থাৎ খুলনা বিভাগের আপনার দক্ষিণ পশ্চিম অঞ্চলের অধিকাংশ জেলাতেই আপনার সর্বনিম্ন আপনার দেখতে পাচ্ছেন যে আজ সত্তর মিলিমিটার থেকে সর্বোচ্চ একশো আপনার একশো তিরিশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত রয়েছে। একই সাথে যশোর এবং রাজশাহী বিভাগেরও একাধিক জেলাতে সর্বনিম্ন আপনার চুয়াল্লিশ মিলিমিটার থেকে সর্বোচ্চ আপনার পঁয়ষট্টি মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত রয়েছে। রংপুরেও আপনার মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত রয়েছে, তবে রংপুরের উত্তরবঙ্গের প্রত্যেকটি জেলাতেই সর্বনিম্ন আপনার পঞ্চান্ন মিলিমিটার থেকে সর্বোচ্চ আপনার সত্তর মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত রয়েছে। তাছাড়া আপনারা দেখতে পাচ্ছেন যে দক্ষিণবঙ্গের প্রত্যেকটি জেলাতেই আপনার ভারী বৃষ্টিপাত থেকে অতি ভারী বৃষ্টিপাত রয়েছে এবং সর্বনিম্ন পঞ্চাশ মিলিমিটার থেকে সর্বোচ্চ আপনার একশো আপনার একশো পনেরো এবং একশো তিরিশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। তাছাড়া আপনার পশ্চিমবঙ্গে বৃষ্টিপাতের পরিমাণ কিছুটা কম রয়েছে এবং আসাম, মেঘালয়ের প্রত্যেকটি জেলাতেই আপনার সর্বনিম্ন তিরিশ মিলিমিটার থেকে সর্বোচ্চ আপনার একশো চল্লিশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত রয়েছে। এছাড়া আপনার ত্রিপুরাতে বৃষ্টিপাত মোটামুটি কম রয়েছে, তারপরে সর্বনিম্ন আপনার পঁচিশ মিলিমিটার থেকে সর্বোচ্চ চল্লিশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত রয়েছে।